মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। কোরআনে কারীমে রব্বুল আলামিন বলতেছেন, ওয়া আম্মা মান খাফা, যে ব্যক্তি ভয় করে, মাকাম রাব্বিহি, আমার একদিন দাঁড়াতে হবে রব্বুল আলামিনের আদালতে। আজকে আমি দুনিয়াতে অপরাধ করতেছি, মানুষের উপর জুলুম করতেছি, নির্যাতন করতেছি, ঘুষ খাচ্ছি, সুদ খাচ্ছি, আমি দুর্নীতি করতেছি, দুনিয়াতে হয়তো এগুলোর বিচার হচ্ছে না, কিন্তু যে প্রকৃত মুমিন, যে প্রকৃত জ্ঞানী, সে ভয় করে দুনিয়ার কোনো কিছুকে, দুনিয়ার আদালতকে সে ভয় করে না। সে ভয় করে মাকাম রব্বিহি, একদিন আমাকে মৃত্যুবরণ অবশ্যই করতে হবে, এই দুনিয়াতে আমি থাকতে পারবো না। না থাকতে পারবেন? চলে যেতে হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কদম সুয়ে মারকদ, নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকদ, নজর সুয়ে দুনিয়া, কাহা যা রহে হো, কাহা দেখ রহে হো, কাহা যা রহে হো, কাহা দেখ রহে হো। কবি বলতেছেন, কদম সুয়ে মারকাদ, তুমি প্রতিদিন প্রত্যেকটা মুহূর্তে, প্রতি সেকেন্ডে তুমি কবরের দিকে এগিয়ে যাচ্ছ। কোন দিকে? কবরের দিকে এগিয়ে যাচ্ছ, কিন্তু নজর সুয়ে দুনিয়া, তোমার দৃষ্টি হচ্ছে দুনিয়ার দিকে। তুমি একটা বিল্ডিং এর মালিক হয়েছো, দ্বিতীয় বিল্ডিং এর মালিক কিভাবে হতে পারো, এই ফিকিরে তুমি আছো। তুমি 5 কাঠা সম্পত্তির মালিক হয়েছো, 10 কাঠার মালিক কিভাবে হবে, ওই চিন্তায় তুমি আছো। অথচ তোমাকে ওই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এই টেনশন তোমার মধ্যে এখনো আসে নাই। তো চলে যেতে হবে, কোনো সন্দেহ আছে? চলে যাওয়াটাই কি শেষ? চলে যাওয়াটা শেষ হলে তো ভালো ছিল, যে মৃত্যুবরণ করছি শেষ। বিষয়টা কি এমন? मौत को तू समझा है इख्तितामे जिंदगी, दर हकीकत मौत है इफ्तिताहे जिंदगी। কবি বলতেছেন, তুমি মনে করেছো মৃত্যু তোমার জীবনের শেষ। না, না, মৃত্যু তোমার জীবনের শেষ নয়, মৃত্যু তোমার জীবনের শুরু। শুরু, খেলা শুরু হবে। আমরা তো বলি আজকে খেলা হবে। আসল খেলা হবে কোন জায়গায় বলেন? কিয়ামতের ময়দানে আসল খেলা হবে। কে কি করেছেন, আজকে দুনিয়াতে হয়তো বেঁচে যাচ্ছি, আসল খেলা ওই জায়গায় হবে। ঠিক কিনা বলেন? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, প্রকৃত জ্ঞানী তো ওই ব্যক্তি, যে ব্যক্তি ভয় করে আমাকে ওই স্থানে একদিন দাঁড়াতে হবে, আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। দুনিয়ার মানুষকে ধোঁকা দিতে পারি, কিন্তু ওই রব্বুল আলামিনকে আমি ধোঁকা দিতে পারবো না। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং নফসকে সে নিজের মতো চালায় না। আল্লাহ যেভাবে চলতে বলেছেন, রাসূল যেভাবে চলতে বলেছেন, সে নফসকে এমনভাবে পরিচালিত করে। আল্লাহ বলতেছেন, এই জাতীয় মানুষ যারা দুনিয়াতে আছে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সুবহানাল্লাহ। ওই সমস্ত মানুষদের জন্যই আল্লাহ জান্নাত রেখেছেন।